চোদ্দোই ডিসেম্বর থেকে চুঁচুড়া ময়দানে শুরু হলো ষোলোতম হুগলি চুঁচুড়া বইমেলা। চলবে বাইশে ডিসেম্বর পর্যন্ত। ঘন্টা বাজিয়ে বইমেলার উদ্বোধন করেন সাহিত্যিক উল্লাস মল্লিক। উপস্থিত ছিলেন বিনোদ ঘোষাল সহ মেলা কমিটির সদস্যরা। সত্তরটি বইয়ের স্টল বসেছে, আছে লিটল ম্যাগাজিনের স্টল, এছাড়া আছে নানাবিধ স্টল। উদ্যোক্তাদের পক্ষ থেকে আহ্বান করা হচ্ছে, আপনারা আসুন, মেলা দেখুন, বই কিনুন, অপরকে কিনতে সাহায্য করুন। পরে এই মেলা সম্পর্কে জানান সমকাল ও বিবৃতি পত্রিকার সম্পাদক অরিত্র শীল। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
ভালো থাকা যায়, ভালো থাকা যায় যখন আমার দেশে আমরা কিভাবে ভালো থাকতে পারি। কিন্তু আমরা তো সেই যারা যুক্তিবাদী তারা এটা বিশ্লেষণ করে দেখবেন এই পৃথিবীতে ভালোর এক এবং ত্যাগ করছে, কেউ তার ভাবনাকে ত্যাগ করছে, তবেই তো বইমেলা ভালো হিসাবে গড়ে উঠছে। এই ত্যাগের, এই ভালো রাখার পথেই আমরা এই বইমেলার আয়োজন করি। সামাজিক দায়বদ্ধতায় একটা বইমেলায় আমাদের শুধু একটা নদিনের মেলা নয়, এই মেলাকে কেন্দ্র করে আজকে যে নান্দনিকতার চর্চা তো ভালো থাকার জন্য।
সাহিত্যিক উল্লাস মল্লিক এবং বিনোদ ঘোষালের হাত ধরে আজ ষোড়শ হুগলি চুঁচুড়া বইমেলা শুভ উদ্বোধন ঘটল চুঁচুড়া ময়দানে, যার মূল উদ্যোক্তা সমকাল ও বিবৃতি পত্রিকা। একই সঙ্গে উদ্বোধনের মঞ্চে সমকাল ও বিবৃতি পত্রিকার বইমেলা সংখ্যাও প্রকাশিত হলো। আজ থেকে পথ চলা শুরু হলো এই বইমেলার, চলবে বাইশ তারিখ পর্যন্ত। প্রতিদিন চুঁচুড়া মাঠে দুটো থেকে নটা, কোনো প্রবেশ মূল্য নেই। প্রতি বছরের মতো এবছরও কলকাতা সহ বিভিন্ন এলাকার অত্যন্ত নামি দামি প্রায় সত্তরটি বইয়ের স্টল এখানে উপস্থিত হয়েছে। বইয়ের স্টল ছাড়াও অন্যান্য কিছু পসরার স্টলও এখানে তৈরি হয়েছে। আগামীকাল এই বইমেলার সমরেশ বসু শতবর্ষ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে, আগামীকাল থেকে অনুষ্ঠিত হবে প্রতিদিনের আলোচনা এবং কবিতা পাঠ। আগামীকাল এই সভাঘরের উদ্বোধন করবেন বিশিষ্ট আইনজীবী জয়ন্তনারায়ণ চট্টোপাধ্যায়। আগামীকাল সকালবেলা নটার সময় বইমেলায় হবে ছোটদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা। প্রতিদিন মঞ্চে থাকবে নানান ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত। আমাদের আবেদন, প্রতি বছরের মতো এবছর এই যে শীতের আমেজ, এই আমেজ গায়ে মেখে প্রতিদিন বইমেলায় আসুন, ছোটদেরকে সঙ্গে নিয়ে আসুন, তাদেরকে বই চেনান, আপনি বই ঘুরে দেখুন, বই কিনুন, অন্যকে উপহার দিন, বই পড়ার সুযোগ করুন, বই পড়ার চর্চা বাড়ান।
আপনার নাম? তোমার নাম?
হুগলি চুঁচুড়া বইমেলা শহরের গর্ব, এই গর্বকে এগিয়ে নিয়ে যাওয়ার সঙ্গী আপনারা হন।
তোমার নামটা?
আমার নাম অরিত্র শীল।